গুরুজী সীতারাম সেনাপতি, ভূত প্রেত স্পেশালিস্ট, আয়না দর্পণ, প্ল্যানচেট, বাস্তু সমস্যা, ব্যর্থ প্রেম, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ভূত প্রেত দ্বারা আক্রান্ত, পরকীয়ার সম্পর্ক থেকে প্রিয়জনকে শান্তি, কালা জাদু ও বান কাটানো ইত্যাদি সমস্যার পাশে আছেন। যোগাযোগ করুন 9733918255, এছাড়া 9932733962, এছাড়া 8918765110।
অলৌকিক শক্তির আদিবাসী গুরুজী সীতারাম সেনাপতি স্বপ্নকে সত্যি করেন। স্বপ্ন নয়, সত্যি বাস্তবে আদিবাসী তন্ত্র সাধক গুরুজী সীতারাম সেনাপতি ভূত প্রেত স্পেশালিস্ট, বশীকরণ, আয়না দর্পণ, জল দর্পণ, স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, ভূত প্রেত দ্বারা আক্রান্ত, বাস্তু সমস্যা নিয়ে ভুগছেন, প্রেমে ব্যর্থ, শত্রুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে প্রিয়জনকে শান্তি দেওয়া, তন্ত্রের দ্বারা বান মেরেছে, পুতুল ক্রিয়া করেছে, জ্বালা বান, অগ্নিবাণ, ভূত প্রেত পিশাচ ডাইনি দ্বারা আক্রান্ত, এই সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যোগাযোগ করুন ফেসবুক, ইউটিউব, টুইটার, ওয়েবসাইট এবং SS Bangla TV channel follow করুন। চেম্বার অ্যাড্রেস বাংলাদেশ, ঢাকা, মাসে একদিন, উত্তরা হাউস 30, নেপাল কাঠমান্ডু, আসাম, ত্রিপুরা, কলকাতা, দক্ষিণেশ্বর, কালীঘাট, পশ্চিম মেদিনীপুর, পিংলা, কেরানীতলা। Booking number 9733918255, এছাড়া 9932733962, এছাড়া 8918765510, এছাড়া 9775231542। এছাড়া পাশাপাশি হেল্পলাইন নাম্বার বা ল্যান্ড নাম্বার হলো 03222238953। অলৌকিক শক্তির আদিবাসী গুরুজী সীতারাম সেনাপতি স্বপ্নকে সত্যি করেন। স্বপ্ন নয়, সত্যি বাস্তবে আদিবাসী তন্ত্র সাধক গুরুজী সীতারাম সেনাপতি ভূত প্রেত স্পেশালিস্ট, বশীকরণ, আয়না দর্পণ, জল দর্পণ, স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, ভূত প্রেত দ্বারা আক্রান্ত, বাস্তু সমস্যা নিয়ে ভুগছেন, প্রেমে ব্যর্থ, শত্রুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে প্রিয়জনকে শান্তি দেওয়া, তন্ত্রের দ্বারা বান মেরেছে, পুতুল ক্রিয়া করেছে, জ্বালা বান, অগ্নিবাণ, ভূত প্রেত পিশাচ ডাইনি দ্বারা আক্রান্ত, এই সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যোগাযোগ করুন ফেসবুক, ইউটিউব, টুইটার, ওয়েবসাইট এবং SS Bangla TV channel follow করুন। চেম্বার অ্যাড্রেস বাংলাদেশ, ঢাকা, মাসে একদিন, উত্তরা হাউস 30, নেপাল কাঠমান্ডু, আসাম, ত্রিপুরা, কলকাতা, দক্ষিণেশ্বর, কালীঘাট, পশ্চিম মেদিনীপুর, পিংলা, কেরানীতলা। Booking number 9733918255, এছাড়া 9932733962, এছাড়া 8918765510, এছাড়া 9775231542। এছাড়া পাশাপাশি হেল্পলাইন নাম্বার বা ল্যান্ড নাম্বার হলো 03222238953।